জিনিস নিখুঁত জিনিস।
দাম চাই কত? এক লাখের উপরে না?
এক লাখ ষাট থেকে এক লাখ ষাট, তাহলে এক লাখ ষাট হলে একে দিচ্ছি
কত? এক লাখ। দাঁত তো ভাঙে না, বাছুর না রে, দাঁত ভাঙে না, অ্যালার্জি।
দুই লাখ তিরিশ হাজার।
পাতলা নেই।
ষাট হাজার,
এক লাখ দাম চাই।
চল্লিশ হাজার হলে তিরিশ, সত্তর, সত্তরের জায়গায় এটা দিলাম কত?
হ্যাঁ
যাচ্ছে নাকি?
না
এ যাচ্ছে, দাঁতে নাই,
আট হাজার পাঁচশো।
গৃহস্থ করি না।
মনে হয়
তাহলে সত্তরটা আট হাজার গেলি হ্যাঁ কি
এলো বয়স মেলা কম,
অনেক কম বয়স,
কুরবানির সময় তো কিছু হবে না, দাঁত ভাঙবে না।
হ্যাঁ
ঠান্ডা আছে গরু,
গরু ঠান্ডা, গরু ঠান্ডা। এ তো কুরবানির সময় হবে না তো তেমন।
এটা এটা মিলে বাইকটা আলাদা নেন, বাইকটা আমাকে টা তো মেলে না।
আড়াই বছর এই যে বয়সে বাছুরি হয়েছে, তাহলে আড়াই বছর আর কুরবানি আছে কয়দিন?
মেলে না, আরো টা আছে দেন।
আর ছয় মাস আছে না?
তাই তো মেলে না, তাই তো মেলে না।
তিন বছর হলে তো এমনি কুরবানি আপনার চাই বলতে ভালো হলে আপনার টাইম মেলে না।
খাতো
হুম হুম
এই জন্য লোক কইছি ওইটা আলাদা রেখে আমাকে টাকা মিলিয়ে নিয়ে আপনারটা আবার আইছেন এটির ভিতরে। এই এক হাজার টাকা,
হয়।
এক চার পাঁচ
কত কি হলে একবারে কয়ে দেন দি। হ্যাঁ একবারে
পঁচানব্বই হাজার টাকা দেবেন। হয়
আমার একটা
পঁচাত্তর হয় না তো? আপনাকে পালের গরু না?
টাকা দেন, আপনার তো এক হাজার আছে, তাহলে হলো তিন হাজার।
এই গরুটা নামায় দেখি।
এই গরু
কাকু, হ্যাঁ হ্যাঁ ওই কোনা ছিল, ওই কোনা, ওই কোনা ছিল আপনার। টান দাও, টান দাও, টান দাও, টান দাও, টান দাও। ওগুলো ইয়ার ঠান্ডা বলছেন কাকু, বান্ধব।
থাক গে।
এর বেশি
এই আমাকে ইসে কুরবানির সময় তো তেমন বারো হবে কি মনে হয়?
খারাপ হবে না, খারাপ হবে না, বুঝছেন তো? ভালো ওজন হয়ে পড়বে সে সময়, ভালো ওজন হয়ে পড়বে। যদি আপনাকে ওই ফার্মে যদি খাতি দেন ভালো ওজন হয়ে পড়বে।
আমি গেলি
কি ছোট ভাই ভালো আছে না করবো না?
একটু
বাই চান্স যদি দাঁত যদি না ভাঙে।
একটু গায়ে পায়ে কম আছে, একটু লম্বা টম্বা গরু দেখতে হবে।
একটু মানে একটু সেবা দেখে নেবে
বয়স না, বয়স একটা গরু দরকার।
গরু
না না, অনেক সুন্দর।
কত লম্বা আর পাও কত খাটো।
হ্যাঁ, গরুটা অনেক খাটো, অনেক সুন্দর গরু, কিন্তু কুরবানির সময় কি হয় নাকি, এর জন্য আমরা এই জায়গা দামাদামি আর করতেছি না। এবার গরুটা দেখা হচ্ছে, ওটা কেমন অ্যালার্জি আছে নাকি? গরু কার ভাই? এটা বিক্রি হয়ে গেছে। হ্যাঁ,
তারপর বেচা কিনা কত?
একশো পাঁচ দাম চায়। হ্যাঁ।